নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। কম বেশি সবাই পারে এই মেনুটি তৈরি করতে, কিন্তু আজ আমি একটু অন্যভাবে তৈরি করব, আমার মতন করে। আর তাই আজ আমি চাই এই রেসিপিটি সবার সাথে শেয়ার করে নিতে। চলুন দেখে নিই আমি কি করে করছি এই মেনুটি আজ। সবার প্রথমে বলে রাখছি, আমি কিন্তু একদমই মাছ কাটতে পারি না। আমাকে এই বিষয়ে সাহায্য করে আমার শাশুড়ি মা। তারপর মাছগুলোকে আমি খুব সুন্দর করে নুন হলুদ মাখিয়ে নিলাম। আর এরই মধ্যে গ্যাস ওভেনে আমি কড়াই বসিয়ে দিয়েছি। আর এই রান্নাটা আমি সম্পূর্ণ সর্ষের তেল দিয়ে করব। তেল আমার খুব সুন্দর গরম হয়ে গেছে, এক এক করে মাছগুলো ছেড়ে দেবো। মাছগুলো খুব সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি আমি। এরপর আমি ওই মাছ ভাজা তেলের মধ্যেই কিছুটা সাদা জিরে আর কালো জিরে ফোড়নে দিয়ে দেবো। জিরেগুলো বেশ ভাজা হয়ে গেলে আমি কিছু বাটা মশলা অ্যাড করব। এই বাটা মশলাটা আমি অলরেডি আগেই করে রেখেছিলাম। কিছুটা পোস্ত, সাদা সর্ষে, লঙ্কা বাটা আর আদা বাটা রয়েছে এখানে। তার মধ্যে আমি হলুদ আর জিরে গুঁড়ো অ্যাড করে নিলাম। এরপর আমি ওই ফোড়নের তেলের মধ্যেই সব মশলাটা আমি ছেড়ে দিলাম। বেশ ভালো করে কষিয়ে নেব আমি। তারপর এর মধ্যে আমি অ্যাড করব টক দই। টক দইটাকে আমি ভালো করে ফেটে নিয়েছি। ফেটে নেওয়ার পর আমি সেই কষানো মশলার মধ্যে ঢেলে দেব। সাথে সাথেই আমি এখানে খুন্তি নাড়া স্টার্ট করে দেবো, কারণ গরম তেল মশলার মধ্যে দই যখনই পড়ে অনেক সময় ম্যাক্সিমাম ক্ষেত্রেই বলা যায় যে দইটা ফেটে যায়, তখন আমাদের রান্নার স্বাদটা সেভাবে পারফেক্ট আসে না। এরপর আমি কিছুটা এখানে টমেটো কেচাপ দিয়ে দিলাম। ভালো করে আবারও আমি এখানে মিক্স করে নেব সবটুকু। ভালো করে মিক্স করে নেওয়ার পরে যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ আমি ভালো করেই মশলাটা কষাতে থাকবো। আমার কষানো মশলা থেকে তেল ছাড়া স্টার্ট হয়ে গেছে। এর মধ্যে আমি অল্প একটু জল অ্যাড করব। এরপর আমি আর এক দু মিনিট ভালো করে মশলাটা কষিয়ে নেব। এর মধ্যে আমি স্পেশাল একটা জিনিস অ্যাড করব, সেটা হলো গন্ধরাজ লেবু। এরপর আমি পরিমাপ মতন কিছুটা জল দিয়ে তারপর ভেজে রাখা মাছগুলো এক এক করে আমি ওই ঝোলে দিয়ে দেবো। বন্ধুরা, তোমরাও একবার এইভাবে গন্ধরাজ লেবু দিয়ে পমফ্রেট মাছ রান্না করে দেখো, দারুণ স্বাদ পাবে, একটা অন্যরকম। এরপর আমি কিছুক্ষণ ঢেকে রান্না করব, কারণ আমি চাইছি গন্ধরাজ লেবুর গন্ধটা যেন মাছের মধ্যে ভালোভাবে ঢুকে যায়। আমার রান্না অলরেডি শেষের পথে। আমার কাছে এইভাবে এই রান্নাটা এতটা ভালো লাগে, তাই আমি নাম রেখেছি gondhoraji promfet.
দেখুন তো আপনারা একবার এইভাবে ট্রাই করে আপনাদের বাড়ির লোক কতটা পছন্দ করে, প্লিজ আমাকে একবার জানাবেন কমেন্টসে। আর এখন বিদায় নিচ্ছি, আবার পরে কথা হবে অন্য কোনো ভিডিওতে। Tata, bye bye.